আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, niramish Kabuli chana. এটা নীলষষ্ঠীর আগের দিন নিরামিষ করে রান্নাটা করেছিলাম, কারণ ওই দিন আমিষ খেতে নেই বলে। তো আমি যখন রান্নাটা করলাম তাই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি কাবলি চানা সিদ্ধ করে নিয়ে নিয়েছি, 6টা মতো সিটি দিয়েছিলাম আর সকালে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি আলু, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই niramish Kabuli chana recipe টা দেখে নেবেন। এখন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর পরিমাণ মতো সাদা তেল এখানে অ্যাড করে দিচ্ছি। গরম হয়ে গেছে, এখন আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো আলুগুলো এখন আমি একটু ভেজে নেব। তো আলুগুলো ভেজে নিলাম, নেওয়ার পরে এখন আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন যে বাদবাকি মশলাগুলো আছে সেগুলো আমি একে একে অ্যাড করে দেব। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চা চামচ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, আর দিয়ে দেবো হচ্ছে টমেটো। আর নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো ভালো করে মশলাটা কষে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে।
আরও একটু ভালো করে কষে নেব, এখনও কষানো হয়নি। আর এইখানে কাবলি চানাটা খুব ভালো মতো সিদ্ধ হয়েও গেছে। এখন মশলা খুব ভালো করে কষে এসছে। আর এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ওই জল সমেত আমি এখন কাবলি চানাটা ঢেলে দিচ্ছি। তো এখানে আর আমি এক্সট্রা করে জল দেব না। এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি আঁচটা লো টু মিডিয়াম করে 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব নুন, ঝাল, মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আর চানা তো ভীষণ ভালো মতোই সিদ্ধ হয়ে গেছিলো, তার জন্য চানাটা খুব বেশি আমাকে আর সিদ্ধ করতে হবে না। আমি খালি আলুটা দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে, আর নুন, মিষ্টি, ঝালটাও চেক করে নিলাম, সবই ঠিকঠাক আছে। আর একটু এরকমই গ্রেভি রাখবো, তাহলে রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে। এখন আমি একটা ভাজা মশলা দিয়ে দেব, ধনে, জিরে আর হচ্ছে এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে মশলাটা ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটা যে কোনো নিরামিষ তরকারির মধ্যে দিলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তা আবারও আমি মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। niramish Kabuli chana recipe almost done. এখন আমি সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে niramish Kabuli chana বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের, রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। niramish Kabuli chana recipe ready. আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।